আমার মেয়েটার বিয়ে হয়েছিল, কিন্তু ডিভোর্স হয়ে গেছে। নাতিটা আমি নিজেই মানুষ করি, because মানুষ সবসময় চায় ভালো কিছু করতে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ভালো।
আসসালামু আলাইকুম, সময় দীপ্তি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। আমি নুসরাত জাহান হক রুমকি। আজ আমাদের সাথে একজন বিশেষ অতিথি উপস্থিত আছেন, লেখক ও গবেষক ফারজানা ইসলাম। আপু, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপু, আপনাকে প্রথমে প্রশ্ন করতে চাই, শীতার্ত মানুষের জীবন সংগ্রাম নিয়ে লেখালেখি গবেষণার প্রতি আপনার আগ্রহ হলো কিভাবে?
আসলে শীতার্ত মানুষকে তো আমরা খুব ছোট থেকেই দেখছি, স্টেশনে দেখছি, রেল লাইনের পাশে বস্তিতে দেখছি, এবং আমরা দেখতে পাই যে তারা যেভাবে জীবনযাপন করে, আসলে এটা সংগ্রাম না, এটা যুদ্ধ না, লড়াই না, এটা মনে হয় ওদের প্রতিদিন একটা প্রতিকূল অবস্থার মধ্যে জীবনযাপন করতে হয়। আসলে তাদেরকে দেখার পরে অনেক কিছুই মনে আসে, অনেক কিছুই চিন্তা হয়, অনেক মনোভাবনায় আসে, বাট যেটা কখনোই হয়তো বা আমার একার পক্ষে সম্ভব না। এই জন্য দরকার দেশ, জনগণ, জনতা, পাশাপাশি যে আমাদের সমাজের যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা লোকগুলো, এবং আমরা জানি সিআইপি, ভিআইপি, এই যে মানুষগুলো, তাদের যে জায়গা থেকে আসলে এদের কাছে এগিয়ে আসা উচিত, আমরা সেই মানুষগুলোকে আমার গবেষণায় কিংবা আমার চিন্তাভাবনায় যেটা দেখেছি খুব কম। হ্যাঁ, আমরা দেখতে পাই কিছু ভার্চুয়াল নিউজ যে আমাদের প্রতিদিন শীতার্তদের জন্য সহযোগিতা চেতে হচ্ছে, সহযোগিতা লাগছে, আমরা নিজেরাও কোথাও না কোথাও কোনো মানে জায়গায় সহযোগিতা করছি। আসলে অ্যাকচুয়ালি আপনি দেখেন যে আমরা যদি কাউন্টডাউন করি, আমাদের বাংলাদেশে যে পরিমাণ সিআইপি ভিআইপি আছে, যে পরিমাণ আমাদের বাংলাদেশে রাজনৈতিক মাথাগুলো আছে, যে পরিমাণ অর্থনৈতিক বিদরা আছে, তারা যদি চিন্তা করে, আমার মনে হয় যে খুব সুন্দরভাবে ক্যালকুলেশন করে এ শহরেই এই শীতার্থ মানুষগুলোর পাশে দাঁড়ানো সম্ভব। হ্যাঁ, বাট আমাদের যেটা হয়েছে, আমাদের বাংলাদেশে আমরা এককভাবে কেউ একসাথে মুষ্টি নিয়ে কাজ করতে চাই না। আমরা প্রত্যেকে এক একটা গ্রুপকে, এক একটা অর্গানাইজকে আমরা কি করতে চাই, আমরা মানুষের সামনে ফোকাস করে তুলতে চাই। বাট আসলে আমাদের মনে যে চিন্তা, আমাদের মনে যে ভাবনা, আমরা এই ব্যক্তিদেরকে, এই যে শীতার্ত আমাদের পথে পড়ে থাকা যে বাচ্চাগুলো শীতে কাঁপছে, কিংবা আমরা দেখছি যে খালি পায়েও অনেক শীতে বাচ্চারা হেঁটে বেড়াচ্ছে, আসলে এইগুলোকে যদি আমরা কাউন্টডাউন করি একটা স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে, এবং এই দলটা যদি আমরা বাংলাদেশের প্রত্যেক অর্গানাইজেশন যারা আছে, অর্গানাইজার যারা আছে, তারা যদি লিস্টেড করে আমরা এক এক অঞ্চলের দায়িত্ব নিয়ে সকল অর্থায়ন এক করে কাজ করি, আমার মনে হয় এই সমস্যাটা থাকবে না।
আলোড়িত করেছে।
আসলে দেখেন, আমার আমাদের গবেষকদের কাজ কি, ডোর টু ডোর কিংবা দেখা গিয়েছে প্ল্যাটফর্ম, কিংবা দেখা গিয়েছে কোনো মাঠে, কোনো বস্তিতে গিয়ে আমাদের কিছু তথ্য নিয়ে আসা। সাম্প্রতিক আমি এর মধ্যেই রংপুরে গিয়েছিলাম। তো রংপুরে গিয়ে আমি যেটা দেখতে পাই, একজন ভদ্র মানে মহিলা, খুবই দারিদ্র, মানে তাকে দেখেই মনে হচ্ছে সে নিজেও খুব অসহায়। তো সে কোনো এক ভ্যানের কাছে গিয়ে ছোট ছোট কিছু টুকরো কাপড় বাঁধছিল। তো আমি সেখান থেকে তার কাছে এগিয়ে যাই এবং তাকে জিজ্ঞেস করি যে আপনি এই যে কাপড়গুলো বাঁচতেছেন এগুলো কার জন্য? ঠিক ওই মুহূর্তে উনি একটা কথা বলল, যেটা আমি আমার নাতির জন্য বাঁধছি, আমার নাতির বয়স পাঁচ মাস। তো ঠিক সেই মুহূর্তে আমার কাছে যেটা মনে হলো যে উনি নিজেই তো তার গায়ে একটা চাদর নেই, তার গায়ে একটা গরম পোশাক নেই, তার মানে সেও কিন্তু অসহায়। তো আমি তখন যাকে মানে তাকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি নিজের পোশাকটা কেন নিচ্ছেন না, বলে বাবা আমার নাতিটা আমার কাছে কলিজার টুকরা, সে শীতে প্রচণ্ডভাবে মানে কি বলবো অসুস্থ হয়ে পড়ছে, তার পোশাক জরুরি। তো আজকে ভিক্ষা করে যে কয় টাকা হয়েছে সেটা দিয়ে আমি আমার নাতির জন্য পোশাকের অ্যারেঞ্জ করেছি। ঠিক ওই মুহূর্তে আমি তাকে জানি না কত বড় অপরচুনিটি দিয়েছি কিংবা কতটুকু সুযোগ করে দিয়েছি। আমি তাকে বলেছি যে দেখেন, আপনাকে আমি বাজেট দিব না, আপনার নাতির জন্য কতটা পোশাক আপনার দরকার হয় আপনি এখান থেকে নেবেন। কারণ আমি দেখেছি ওটা একটা সস্তা ভ্যান, যেখানে সর্বোচ্চ বিল হলেও যদি ওই ভ্যানালাও বিক্রি করে দশ থেকে পনেরো হাজার টাকার উপরে কোনো প্রোডাক্ট থাকার কথা না, সেটা আমার সাধ্যের মধ্যে ছিল। দেন আমি তাকে বলেছি। আর উনি তখন ওখান থেকে যখন জিনিসগুলো বাছতেছিল, ঠিক তারই ফাঁকে তার সাথে একটু আমি কথা বলে নিলাম যে আপনি আসলে ছেলের ঘরের নাতির জন্য কিনছেন না মেয়ের ঘরের নাতির জন্য। ঠিক ওই মুহূর্তে অশ্রু ভরা চোখ নিয়ে মেয়েটা যখন বলল, বৃদ্ধ, আমার মেয়েটার বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়ে গেছে, নাতিটা আমি নিজেই মানুষ করি। তো আসলে এই যে লড়াই, এই যে যুদ্ধ সংগ্রাম, আমরা না মানুষগুলো কেমন জানেন, আমরা দেখেছি, আমরা আমি আমার চোখে যেটা দেখেছি, মন্ত্রীদেরকে দেখেছি, তারা দুই হাজার কম্বল বিতরণ করবে, এলাকার চেয়ারম্যানকে বলেছে কর্মীদের মাঝে বিতরণ করো। আসলে কর্মীরা কি অসহায়?
অসহায় তো তারা যারা পথে, বন্দরে, প্রান্তে, রাস্তা ঘাটে, বস্তিতে পড়ে আছে। তো আমার কাছে এইটাই আমার মানে যেটা মনে হয় যে ওই যে ভদ্র মহিলার যে সংগ্রাম, ওই যে ভদ্র মহিলা ভিক্ষা করে এসে চিন্তা করছে তার বাচ্চার মানে নাতির জন্য কিছু জামা কিনবে, এই সহযোগিতাটা কিন্তু আমরা প্রত্যেকেই করতে পারি। আমরা প্রতিদিন এক কাপ চা না খেয়ে তাকে হেল্প করতে পারি। তো এই এই এইরকম মনোভাব নিয়ে আমি কাজ করার চেষ্টা করছি।
আপু, শীতার্ত মানুষকে নিয়ে যে আপনি গবেষণা করেছেন, সে গবেষণা অনেক সাড়া জুগিয়েছে দেশ এবং দেশের বাইরে, তো আমরা সকলেই সেটা দেখতে পেয়েছি। তো সেখানে মানুষ আপনার প্রতি অনেক ভালো অনুভূতি প্রকাশ করেছেন, তো সেই বিষয়ে আপনার বার্তা কি বা ভাবটা কি?
আসলে আমার শীতার্তদের নিয়ে যে লেখাটা, যেটা আমি বাস্তবে দেখেছি, বাস্তব লাইফটাকে তুলে ধরেছি এবং তাদের জীবনযাপন কি, যে একটা কাঁথার বদলে একটা পলিথিন দিয়ে নিজেকে ঢেকে রাখা, হ্যাঁ, এই যে বিষয়টা দেখেন, আমরা ঘরের ভেতরে মোজা পরছি, জামা পরছি, কত বাহারি মানে পোশাকের আয়োজন, বাট এই যে আয়োজনের মধ্যে থেকে যখন আমি আমার ঘর থেকে বের হয়ে একটা আলাদা চিত্র দেখছি, এই চিত্র থেকে যে কষ্ট, যে ফিলটা, যে মানে আমার কষ্টের যে জায়গাটা, সেটা থেকে আমি লিখেছি যেটা, এই লেখাটাকেই যে মানুষের মনে এত সাড়া জাগিয়েছে, এটা আমার কাছে সবথেকে বড় সার্থকতা। সার্থকতা এই যে তারা যখন দেখেছে যে শীতার্তদের সহযোগিতা দরকার, সাহায্য দরকার, এবং এখানে যে দেশ এবং বিদেশ সবাই মিলে এগিয়ে এসেছে তাদের কাছে, এটাই আমার কাছে অনেক, আমি কি বলবো, ভালো লাগা এবং আলাদা ভালো ফিল করা। কারণ আমি চাই যার অর্থ সে নিজে হাতে গিয়ে সেখানে নিজে হেল্প করুক, বিনিময়ে আমার মনে হয় আমার থেকে যে সহযোগিতা করতে যাবে সে অনেক বেশি করবে। Because মানুষ সবসময় চায় ভালো কিছু করতে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ভালো, খারাপ গুণগুলো নাই বা দেখি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে আমরা প্রচুর সাড়া জোগাতে পেরেছি। আমার লেখাতে প্রচুর মানুষের সাড়া এসেছে এবং প্রচুর শীতার্তরা সহযোগিতা পেয়েছে এবং সেই সহযোগিতায় অনেকেই উপকৃত হয়েছে এবং আমাকে সকলেই এই বিষয়ে ধন্যবাদ জ্ঞাপনও করেছেন।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম লেখক ও গবেষক ফারজানা ইসলাম আপুর সাথে। আপু, আমার আপু আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সময়ের দীপ্তি টেলিভিশনকে আসলে আমাকে এত বড় একটা অপরচুনিটি দেওয়ার জন্য, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি সময়ের দীপ্তিকে।